আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। বর্ধমানের বড় নীলপুর মোড় এলাকা থেকে দিন দুপুরে নিখোঁজ দুই ছাত্র। মেঘনাস স্কুলের দুই ছাত্র স্কুল বাস থেকে নামার পর থেকেই নিখোঁজ। যদিও ওই স্থানীয় এলাকায় একটি সিসি ক্যামেরাতে দুই বন্ধুকে একসঙ্গে দেখতে পাওয়া যায়, তারপর থেকে নিখোঁজ দুই ছাত্র। এই নিয়ে চাঞ্চল্য এলাকা জুড়ে। কেউ বা বলছে কিডন্যাপ করা হয়েছে, কেউ বা বলছে তাকে সেখান থেকে তুলে নিয়ে চলে গেছে ছেলে ধরা। অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকারাও আতঙ্কয় রয়েছেন। এরকম ঘটনা প্রায় ঘটে চলেছে বর্ধমান জেলা জুড়ে।
বাচ্চাকে দেখতে পেয়েছি, সেখানেও যাই, সেখানেও দেখতে পাইনি। আর রিসেন্ট এখানে আমার মোবাইলটা পাওয়া গেছে, ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেছে মোবাইলটা, সিসি ক্যামেরা যেটা ধরা পড়েছে।
কোথা থেকে নিয়ে আসছিলেন বাচ্চাটাকে?
বাচ্চাটাকে স্কুল থেকে ফিরছিল, বাস থেকে নামাই রাখাল পীরতলাতে, নামিয়ে এপার থেকে আমি ওপারে যাই, সুকান্তনগরের ভিতরে আমি থাকি।
দিয়ে?
ওই মোড় থেকে ওরা কিছুটা রাস্তায় গিয়ে সিসি ক্যামেরা দেখা যায় দুজনে একসঙ্গে যাচ্ছিল, তারপর থেকে দুজনকে দেখা যায়নি।
কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে আমি ঠিক বলতে পারবো না। ওদের তো আমরা বকাবকি করিনি, কিছুই করি, রেগুলার যেমন স্কুল থেকে নামাই বাড়ি যাই, ওটা কিন্তু এবার ওদের গোছানো অনেক চেষ্টা করছি।
কোন ক্লাসে?
ক্লাস 6-এ পড়ে, মেঘনাস গ্লোবাল স্কুলে। ক্লাস 6-এ মেঘনাস গ্লোবাল স্কুল। রিতম হাজরা আর ওর বন্ধুর নাম হচ্ছে সানবারু।
দুজনেই?
হ্যাঁ, দুজনেই একই ক্লাসে পড়ে, একই।
এবং আরও কিছু সাধারণ মানুষ বলেন, এই বিষয়ে প্রশাসনকে জানানো হয়েছে।
প্লিজ, অনেক ঘটনা আমাদের পরিবারের রিলেটিভের এক ছেলে মেঘনাথ থেকে স্কুল থেকে আসার পরে তাকে খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে। কিন্তু স্কুলে জানানোর পরে সিসিটিভি ফুটেজ যখন দেখা যায় যে এই লোকেশনে দুটো ছেলে হেঁটে যাচ্ছে, সিক্সে পড়ে মেঘনাসে, ঠিক আছে, তারা মোবাইলটা ফেলে দেয়। তারপরে এই এরিয়াতে যাওয়ার পরে কোথায় গেছে, তার সাথে কে কিছু খবর না, হ্যাঁ, কিছু বলা যাচ্ছে না। আমি কি আমাদের কোনো, হ্যাঁ, বর্ধমান শহরের বুকে এটা প্রথম ঘটনা নয়, এর আগে অনেক ঘটনা ঘটছে এরকম, বিশেষ করে এই এরিয়াতে। প্রশাসন বা লোকাল যাদের নিউজ তাদেরকে বলছি তারা যেন প্লিজ স্কুল গার্জেন সবাইকে একটুখানি যেমন করে হোক আমাদের ছেলেদেরকে খুঁজে বার করুন, আর নাহলে আমরা ছেলে মেয়েকে পড়াতে পারবো না। প্রত্যেক দুটো ছেলে, এবার যদি ঘটনা ঘটে যেটা দিল্লি বড় বড় শহরে হয়, সেখানে যদি বর্ধমানে হয়, তাহলে ছেলে মেয়েরা তাদের স্কুলে নিয়ে যাচ্ছে গান।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।